বাংলাদেশের নির্বাচনের আমেজ এখন বিশ্ব মিডিয়াতেও। বিভিন্ন দেশের সংবাদ মাধ্যমে প্রকাশিত হচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের খবর। প্রার্থীদের জমজমাট প্রচারণার পাশাপাশি মিডিয়াগুলো তুলে ধরছে নানা বিশ্লেষণ। কি হতে পারে ফলাফল কিংবা কেমন হবে নির্বাচন পরবর্তী বাংলাদেশ, নিয়মিতই সেসব বিশ্লেষণ উঠে আসছে আল জাজিরা, বিবিসি, ইকোনমিস্ট সহ বিভিন্ন গণমাধ্যমে।
বাংলাদেশে বাজছে ভোটের ডামাডোল। প্রার্থীদের প্রচার প্রচারণায় সরগরম গোটা দেশ। ভোট উৎসবের এই আমেজ এখন দেশের গণ্ডি পেরিয়ে আলোচনার খোরাক যোগাচ্ছে বহির্বিশ্বেও। প্রার্থীদের প্রচার প্রচারণা ও ভোটের মাঠের খবর প্রতিদিনই জায়গা পাচ্ছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরায়। নির্বাচনের ফলাফল, মাঠের পরিস্থিতি কিংবা নির্বাচন পরবর্তী বাংলাদেশের ভবিষ্যৎ নিয়ে বিভিন্ন বিশ্লেষণও প্রকাশ করছে সংবাদ মাধ্যমটি। ব্রিটিশ ম্যাগাজিন ইকোনমিস্ট বাংলাদেশের নির্বাচন নিয়ে বেশ কয়েকটি বিশ্লেষণ প্রকাশ করেছে। এক প্রতিবেদনে তারা দাবি করেছে, বাংলাদেশের গণতন্ত্র ফিরবে কিনা তা নির্ধারিত হবে বারো ফেব্রুয়ারির ভোটে। নির্বাচনে বিজয়ী দলকে যেসব চ্যালেঞ্জের মুখে পড়তে হবে সেগুলো তুলে ধরেছে ম্যাগাজিনটি। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হচ্ছে, বাংলাদেশের নির্বাচনে ভারত ছাড়াও নজর রয়েছে চীন, তুরস্ক, মধ্যপ্রাচ্য ও পশ্চিমা দেশগুলোর। ব্রিটিশ পত্রিকা বিবিসির পর্যবেক্ষণ, জেনজির নেতৃত্বে স্বৈরাচারের পতন ঘটিয়ে নতুন বাংলাদেশের সূচনা হলেও ক্ষমতায় বসতে যাচ্ছে সেই পুরনোরাই। প্রধান দুটি দল জামায়াত ও বিএনপির সম্ভাবনা ও ভোটের লড়াই নিয়ে প্রতিবেদন প্রকাশ করছে বিভিন্ন ভারতীয় সংবাদ মাধ্যম। প্রচার প্রচারণার পাশাপাশি নির্বাচনের ফলাফলে ভারতের লাভ ক্ষতিও গুরুত্ব পাচ্ছে তাদের প্রতিবেদনে। আটলান্টিক কাউন্সিল, চাথাম হাউস ও বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক ভিত্তিক ওয়েবসাইটে উঠে আসছে বাংলাদেশের ভোটের খবর। এপি, রয়টার্স সহ বার্তা সংস্থাগুলো তুলে ধরছে ত্রয়োদশ সংসদ নির্বাচনের হালচাল। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।